Hi friends, welcome back to my channel.
কি ভাবছো এগুলো কি নিয়ে বসেছি? আরে এগুলোই তোমাদের কোশ্চেনের অ্যান্সার, সব একটা একটা করে আমি দেব। এগুলো হচ্ছে আমি কিসের ওপর প্র্যাকটিস করে থাকি। তোমরা অনেকেই মানে আমাকে কমেন্ট করতে থাকো যে তুমি কি কি ইউজ করো প্র্যাকটিসের জন্য। তো চলো দেখে নিই। সবার ফার্স্ট হোয়াইট পেজ। হোয়াইট পেজের ওপর তোমরা রেড, মেরুন বা যে কোনো কালার দিয়ে তোমরা কিন্তু ইজিলি কলকা প্র্যাকটিস করতে পারো। তবে হ্যাঁ, একটা ইয়ে এঁকে নিতে হবে, যেটা হচ্ছে আইব্রোজ। আমি ভুলেও যাই মাঝে মাঝে, তো আইব্রোজ এঁকে নিতে হবে। তো এঁকে নেওয়ার পর ইজিলি হোয়াইট পেজের ওপর তোমরা বিভিন্ন কালারফুল যে কলকাগুলো হয়, বিভিন্ন কালারের যে কলকাগুলো ইজিলি এঁকে নিতে পারো। ফার্স্ট চলে গেল। তো এরপর আসছে এটা, না এটা পরে আসছি। তো এরপর হচ্ছে ব্ল্যাক পেজ। এটা সব থেকে ভালো, কারণ কি হোয়াইট পেজের ওপর বিভিন্ন কালারফুল কলকা করতে পারলেও মেন যে হোয়াইট আর ট্র্যাডিশনাল যে কলকার যে কালার, হোয়াইট বা অফ হোয়াইট টাইপের কালার দিয়ে যে সুন্দর কলকাটা, সেইটা কিন্তু আমরা ব্ল্যাক পেপারের ওপরেই প্র্যাকটিস করলে সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে। তো সেই জন্য আমরা ব্ল্যাক পেপার ইউজ করে থাকি এবং ব্ল্যাক পেপারের ওপর প্র্যাকটিস করলে এতটাই প্রমিনেন্ট, এতটাই সুন্দর দেখতে লাগে হোয়াইটের কাজটা, যে নিজে যে কাজটা করেছি সেটাও কিন্তু খুব সুন্দর একটা, মানে মনে হয় যে না কিছু একটা করতে পেরেছি আমি। তো সেই জন্যই ব্ল্যাক পেপারের ওপর করলে কাজটা দেখতেও সুন্দর হয় এবং ভেতর থেকেও একটা ইয়ে মনে হয় যে না ভাল লাগছে। কিন্তু অন্য হোয়াইট কাগজ বা ইয়েলো বলো বা পিঙ্ক বলো, সেগুলো করলে অতটা ইয়ে লাগে না। মানে এটা সম্পূর্ণ পার্সোনালি আমার মতামত। তাই আমি বেশিরভাগ কিন্তু ব্ল্যাক পেপারের ওপরেই প্র্যাকটিস করে থাকি। আমি আইব্রোজটা এঁকে দেখাবো একদম লাস্টে, যে কিভাবে আমি কলকা করার আগে আইব্রোজটা ড্র করে থাকি। তো এটাও চলে গেল। নেক্সট যেটা আসছে, এটা তো একদম পরেই দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ডায়েরিটা। এই ডায়েরিটা তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে এই ডায়েরিটা আমি কোথা থেকে কিনেছি বা কোথায় পাওয়া যায়, এই সমস্ত কিছু। এই ডায়েরিটা অনেকটা ওপরের কভারটা ছিঁড়ে ছিঁড়ে এসছে, কিন্তু অনেক সম্পদ বলতে পারো। অনেক সুন্দর সুন্দর আমার মন থেকে করা আঁকাগুলো রয়েছে এবং বিভিন্ন টেকনিকের আঁকা রয়েছে, বিভিন্ন টাইপের অনেক কিছু অনেক কিছু রয়েছে যেগুলো আমি মাঝে মাঝে ইচ্ছা হয় করার, তো এই ডায়েরির মধ্যেই করে থাকি।
তো এই ডায়েরিটা খুব ভালো, যারা এরকম অ্যালবাম টাইপ তৈরি করতে চাইছো কলকা দিয়ে, তারা কিন্তু এরকম ডায়েরি কিনে করতে পারো। আর এই ডায়েরির লিঙ্ক আমি দিয়ে দেবো। এমনিতেও তোমরা যে কোনো অনলাইনে এই ডায়েরি পেয়ে যাবে। এটা আমার যতদূর মনে পড়ছে A5, তো A5 black sketch book যদি সার্চ করো সেটাতেও পেয়ে যাবে তোমরা। তো এই হচ্ছে এই ডায়েরিটার ডিটেলস। তোমরা অনেকেই চেয়েছিলে, আর যারা লিঙ্ক চেয়েছিলে লিঙ্কের জন্য একটু দেখবে, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্ক। এটা হচ্ছে থার্ড অপশান চলে গেল। ফোর্থ অপশানে এটা রাখছি। এটা রাখার কারণ হচ্ছে এটাই যে এই জিনিসটা খুব সুবিধা হয়, যদিও এইটাকে অ্যাভয়েড করো, কারণ এটা আমি একটু প্র্যাকটিস করেছিলাম, তো এটা আর তোলা হয়নি, কারণ এই ইয়েতে কিছুক্ষণ আগেই প্র্যাকটিসটা করেছি, তাই জন্যই আর তুলতে পারিনি, সময় হয়নি। তো যাই হোক, এইটাতে প্র্যাকটিস করাটাও অনেক সুবিধা, কারণ কি প্রায় ন্যাচারাল স্কিনের মতনই কাজ করে, ন্যাচারাল স্কিনের মতনই এটা ফিলটা আসে, আর খুব সুন্দরভাবে প্র্যাকটিসও হয়। শুধু আইব্রোটা আমাদের ড্র করতে হয় আলাদাভাবে। আইব্রোটা একবার ড্র করে নিলে আমরা কিন্তু ইজিলি এখানটায় ব্রাইডাল কলকা প্র্যাকটিস করতে পারি। এটা কিন্তু আইডামি, এর লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো, কিনে নিতে পারো। তো এই হচ্ছে ফোর্থ অপশান আমাদের। এবং সব থেকে জিজ্ঞেস করার যে অপশানটা, সব থেকে জিজ্ঞাসা যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা কি। এটা হচ্ছে একটা ফটো যেটাকে আমি কালার জেরক্স করে ল্যামিনেট করে রেখেছি এবং এটাতে কাজ করি। এইরকম দেখতেই পাচ্ছ একটা কাজ করাও রয়েছে, এবং এই কাজগুলো ইজিলি উঠে যায় যেহেতু ফেব্রিক কালার এবং এটা যেহেতু প্লাস্টিক ল্যামিনেট করা, সেই জন্য প্লাস্টিকের ওপর দেখো একটুখানি খোঁচা মারলেই এই কালারগুলো উঠে যায়। তো আমাদের বারবার ধরে আইব্রো ড্র করতে হয় না, আবার বারবার ধরে সেই জিনিসগুলো অন্য পেজ, এত এত পেজ বাড়িতেও ভর্তি হয় না। ইজিলি এরকমভাবে প্র্যাকটিস করি, তুলে দিই, এরকমভাবে খুঁচে খুঁচে তুলে দিই বা জল দিলেই একটু উঠে যায়। উঠে গেলে আবার আমরা এর ওপর অন্য রকমের প্র্যাকটিস করতে পারি। এটা হচ্ছে আমার কাছে সহজ, সব থেকে ইজি, আমি এটাকে করেছিলাম। তো এটা এবার অনেকের প্রশ্ন, এই ছবিটা আমি পাই কোথা থেকে? ওয়েট, বলবো কোথা থেকে পাচ্ছি। এটা আমি পাচ্ছি হচ্ছে এরকম, তোমরা গুগলে যাবে, এরকম ফেস, এই দেখো ফেস ইমেজ বলে সার্চ করবে, লিখে দিতে পারো ওম্যান, যা এটা ভুলভাল নিয়ে নিল, যাই হোক। দেখো এই রকম ফেসগুলো আসবে। এই রকম কোনো ফেস তোমরা এইটুকুনি ক্রপ করে নেবে, এইটুকুনি পোর্শন ক্রপ করে নিয়ে সেটাকে কোনো জেরক্সের দোকানে গিয়ে কালার জেরক্স করবে, কালার জেরক্স করে ল্যামিনেশন করবে, তারপর তৈরি হয়ে যাবে আমাদের এই রকম সুন্দর জিনিসটা। ইজি খুব। এবার আসবো তোমাদের আরেকটা কোশ্চেন ছিল, আইব্রোটা ড্র করি কিভাবে এই ব্ল্যাক পেপারে। চলো করে দেখাই। এই ধরো একটা পেজ, এই পেজটার ঠিক আমি মাঝখানটায় নিলাম একটা পয়েন্ট, যেটা হচ্ছে 7 ধরে নাও। এই 7টাকে মিডিল ধরলাম, দুদিক থেকে 0.5, 0.5-এ একটা পয়েন্ট নিয়ে নিলাম। এই মাঝখানের গ্যাপটা আমি একটা পয়েন্ট রাখলাম, হলো। এই পয়েন্টটা এবার এখান থেকে 1 2 3, আমি 3টে পয়েন্ট নেব আর তারপরে 1.5 পয়েন্ট নেব। এদিকেও একই, এখান থেকে 1 2 3টে পয়েন্ট নেব আর এদিকে 1.5 পয়েন্ট নেব, হলো। এবার এই যে 3 পয়েন্ট নিয়েছিলাম, এইখানটায় একটা একটুখানি লাইন আমি উপরের দিকে তুলব, একটু সোজা করে একদম অল্প পরিমাণ তুলবো উপরে সোজা লাইন। এবার এই যে 0.5-এর যে জায়গাটা, মাঝখানের জায়গাটা ছেড়েছিলাম, সেখান থেকে সোজা নিয়ে একদম লাস্ট ডটে, এবার এখান থেকে একটুখানি অংশ ছেড়ে লাস্ট ডটে একটু গোল হলো রাউন্ড, আবার এখান থেকে একটু নিচের দিকটা ছাড়বো, ছেড়ে আবার লাস্ট ডটে। এই যে এইভাবে আমি ড্রগুলো করে থাকি আইব্রোজের। একটু উপর দিকটা ড্র করে নিই, পয়েন্ট নিয়ে নিই, তারপরে এই হচ্ছে আজকের ভিডিও। অনেকগুলো তোমাদের অপশান দিলাম, তোমরা যে যার ইচ্ছা মতো অপশান সিলেক্ট করে নিও। সবচেয়ে বেস্ট আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে এইটা, ইজি এবং খুব ভালো লাগে। বারবার ধরে যখন আমরা কাজ করতে বসি তখন এরকম করে ড্র করে ভালো লাগে না আমার একদমই, তাই জন্যই আমি একটা পার্মানেন্ট অপশান খুঁজি এবং এটা আমার কাছে খুব ভালো অপশান লেগেছে। চাইলে তোমরাও এইভাবে করে নিতে পারো। টাটা।